আপনি যদি বাংলাদেশ বর্ডার এলাকা থেকে এই টাইপের ষাঁড় গরুগুলো 1 লক্ষ থেকে 1,20,000 টাকার মধ্যে কিনতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যে ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো গরুগুলো বা ষাঁড় গরুগুলো, গারল সহকারে গাই গরুগুলো কিনে নিতে পারবেন এই পদ্মা নদীর চর থেকে। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। যারা গরু কিনবেন বা গরু সম্পর্কে জানবেন বা এখানে আসবেন, তারাই কিন্তু ফোন করবেন। আসসালামু আলাইকুম ডিয়ার কলিজার টুকরোর ভাইরা, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং ভালো থেকে আমার ভিডিও দেখতেছেন। আর সেই দোয়া বা সেই কামনাই করি আল্লাহর কাছে যে আমার প্রত্যেকটা audience, not only my audience, আল্লাহ যেন প্রত্যেক দেশের মানুষকে সুস্থ সবল রাখে এবং তাকে ভালো নিয়ামত এবং তাকে যেন ভালো বোঝার জ্ঞান শক্তি দেয়, এটাই দোয়া করি। তো মূলত আজকে আপনাদের কাছে আমরা নিয়ে চলে আসছি পদ্মা নদীর চর। আর পদ্মা নদীর চরে রয়েছে হাজারো লাখো গরু, যেই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। আপনাদের কাছে যদি কিছু টাকা থাকে তাহলেই গরুগুলো কিনে নিতে পারবেন এই পদ্মা নদীর চরে এসা। তো এই চরটি কোথায় অবস্থিত রয়েছে এইটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে দয়া করে সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে এই জানুয়ারি মাসটি আপনার জন্য ওয়ান অফ the best একটি মান্থ, যে মান্থে এসে আপনারা সর্বোচ্চ লো বাজেটের মধ্যে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই যে দেখেন, এই গরুগুলোর লাইফ স্টাইল কিন্তু এমনই। আমরা আমাদের ইউটিউব বা ফেসবুক চ্যানেলের মাধ্যমে সর্বদাই আমাদের হাই অ্যাক্টিভিটিটা আপনাদের সামনে আমরা উপস্থাপনা করে থাকি, বা আমাদের যে হাই অ্যাক্টিভিটিসটা আছে সেটা আপনাদেরকে আমরা প্রকাশ করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর আমরা কিন্তু আমাদের মতো করেই গরুগুলোকে আপনাদেরকে দেখাই বা বিশ্লেষণ করে থাকি। তো এই ভিডিওটি যদি আপনি মনে করেন যে আপনার যোগ্য, তাহলে এই ভিডিওটিকে অবশ্যই দেখতে পারেন অ্যাজ আ ব্রাদার হিসাবে। আর যদি মনে করেন যে না, এই ভিডিওটি আপনার অযোগ্য, তাহলে দয়া করে এই ভিডিওটি আপনি দেখবেন না। কারণ আপনি যখন একটা ব্যাড বা নেগেটিভিটি ছড়াই যাবেন আমার কমেন্ট বক্সে, সেটা কিন্তু খুবই খারাপ লাগে। কারণ এই নেগেটিভিটির সাথে আসলে কখনো মিশি নাই, বা এই দেখা যাচ্ছে ব্যাড কমেন্টের সাথে কখনো নিজেকে মানিয়ে নিতে পারি না। যে কারণে অবশ্যই আপনারা কমেন্ট করার আগে একবার হলেও আপনার বংশমর্যাদা বা আপনার ফ্যামিলি সম্পর্কে ভাববেন। কারণ আপনার একটা কমেন্টই পারে যে আপনি কোন ফ্যামিলি থেকে বিলং করেন বা আপনি কোন মা বাবার থেকে জন্ম নিয়েছেন, সেই বিষয়টা কিন্তু ডিপেন্ডেন্ট হয়। তো অবশ্যই মানুষের পজিটিভ বিষয়গুলো সবসময় ধরার চেষ্টা করবেন, নেগেটিভ বিষয়গুলোকে হাইডলি। যদি আপনার কোনো প্রবলেম থাকে আমার সাথে পার্সোনালি, তাহলে অবশ্যই মেসেজ অপশনে মেসেজ করবেন। আমার যদি কোনো বিষয় খারাপ লাগে তো অবশ্যই আপনারা আমাকে মেসেজ অপশনে মেসেজ করবেন, যেখানে মেসেজ অপশন রয়েছে আমার পেজে, সেখানে আপনারা মেসেজ অপশন করবেন। তো মূলত আমরা রয়েছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর চরে, I mean হচ্ছে ঘোড়াপাখিয়ার পদ্মা নদীর চরে। আর এই ঘোড়াপাখিয়ার পদ্মা নদীর চরে হিউজ পরিমাণ গরু থাকে, I mean হচ্ছে লাখো লাখো গরু এই চর এলাকাতে ঢুকে বা এই চর এলাকাতে আছে। আপনারাও হয়তোবা অনেকেই নিউজ চ্যানেল দেখে অনেকেই জানছেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার আর কি হচ্ছে যে কালীগঞ্জ বর্ডার এলাকাতে আমাদের এখানে একটু বর্ডারের অবস্থাটা খুবই উচ্ছৃঙ্খল বা উত্তেজনা বিরাজ করছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কালিহাটির ইউনিয়ন, I mean হচ্ছে কালীগঞ্জ কালীগঞ্জের বর্ডারে। তো যাই হোক, ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আর আমরা রেডি আছি ইন্ডিয়ার সাথে ফাইট করার জন্য। We are ready for fight. আমরা সবসময় রেডি আছি। আমরা আমাদের দেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য আমরা যেমন কারো প্রাণ নিতেও দ্বিধাবোধ করব না, আমরা প্রাণ দিতেও দ্বিধাবোধ করব না। এটা কিন্তু আমাদের ব্লাডে আছে, আমাদের বেঙ্গালির ব্লাডে আছে। তো যাই হোক, আমরা বর্ডারের ইস্যু নিয়ে না হয় নাই বললাম, তবে আমাদের বর্ডারটা আপাতত এখন স্বাভাবিক রয়েছে। তবে ইন্ডিয়া তো জানেনই সবসময় দালালি করে, বাট মানে আমি একটাই কথা বলবো, now it's time to fight. এটা এখন ফাইট করার সময়, ইন্ডিয়াকে কিছু একটা শিখাইতে হবে, বুঝছেন? ইন্ডিয়াতে আমার ফুফুর বাসা, বাট তারাও দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার বর্তমান যে আর কি ওদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে রয়েছে, এ হচ্ছে মোদির চাইতেও খারাপ, মানে মোদির চাইতেও এ হচ্ছে জঘন্য। একে আপনারা হয়তো বা এর কথাবার্তা শুনে ভাববেন ভালো, তো আসলে সে খুবই বাজে একজন দেখাচ্ছে মুখ্যমন্ত্রী। যাই হোক, আমরা ওই বিষয় নিয়ে না হয় নাই কথা বললাম, বর্ডার ইস্যু নিয়ে আমরা কথা না হয় নাই বললাম, যেহেতু আমরা গরুর সেক্টর নিয়ে কাজ করতেছি, সো আমরা যেহেতু ব্লগ ভিডিও বানাইতেছি, ইনশাল্লাহ এটার সমাধান হয়ে যাবে। যদি ইন্ডিয়া আমাদেরকে আঘাত করতে আসে তো আমরা অবশ্যই ওয়ার চাই, কারণ আমরা তাদের সাথে যুদ্ধ করব, আর প্রয়োজনে আমরা আবারও আমাদের দেশকে স্বাধীন করব শুধু ইন্ডিয়ার কাছ থেকে। তো যাই হোক, আমরা চাই যে তারা আমাদের পাশের দেশ, তাদের সাথে আমরা খুবই ফ্রেন্ডলি থাকি, কিন্তু তারা চায় না। তারা সবসময় দেখা যাচ্ছে যে অন্যরকম একটা লাড়াচাড়া দিতেছে আমাদেরকে, যেন আমরা কিছু বলি বা দেখা যাচ্ছে বিশ্বের কাছে দেখাতে চাই যে বাংলাদেশের মানুষ উগ্র বা বিভিন্ন ধরনের তারা একটা ইস্যু তৈরি করতে চাচ্ছে বাঙালির উপরে। অবশ্যই আমরা উগ্র না। আপনারা হয়তোবা যেসব নিউজ চ্যানেল বা নিউজ রিপোর্টে দেখছেন যে তারা কিন্তু হাতে অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়াইছিল, বাট বাংলাদেশের মানুষগুলো খুবই সিম্পলি দাঁড়াইছিল। তবে বিজিবির সাপোর্ট গার্ড হিসাবে বা দেখা যাচ্ছে যে অনেকে দেখার জন্য, অনেকে সাপোর্ট গার্ড হিসাবে বা অনেকে বিজিবির পাশে দাঁড়াইছিল। তো এই ছিল আমাদের বাংলাদেশের মানুষের ভূমিকা। তারপরও দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান যে চ্যালেঞ্জগুলো রয়েছে তারা কিন্তু আমাদের বাংলাদেশের বিষয় নিয়ে নেগেটিভিটি ছড়াচ্ছে, তাদের তো কাজই এটাই। যাই হোক, আমরা সে বিষয় আর কি বাদ দিলাম। তো আপনারা এই বর্ডার এলাকার এই পদ্মা নদীর চরে এসে কি ইন্ডিয়ান গরু পাবেন? আমি যদি এক কথায় বলি, নো। আপনাদের এখানে ইন্ডিয়ান গরুর জন্য আসার দরকারই নাই। আপনি এখানে বাংলাদেশের গরু কিনতে আসবেন, এখানে আপনি আপনার লিগ্যালিটিটা দেখাবেন। আপনি ইলিগাল পর্যায়ে কোনোভাবেই দেখা যাচ্ছে যে অ্যাক্টিভ হবেন না। আপনি যদি ইলিগাল পর্যায়ে অ্যাক্টিভ হন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে অনেকভাবেই হ্যারাসমেন্ট হবেন বা অনেক হ্যারাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনি সবসময় লিগ্যাল পর্যায়ে কাজ করবেন ইনশাল্লাহ। আপনি এখানে আসলে গরুগুলোকে কম দামে কিনতে পারবেন, যেহেতু এই চর এলাকার গরুগুলো, বিশেষ করে ষাঁড় গরুগুলো কিন্তু এখন বিক্রি হবে। বড় বড় ষাঁড় রয়েছে 1 লক্ষ 20, 25, 1.5 লাখ, 1 লক্ষ 60, 70 হাজারের মধ্যে বিভিন্ন ষাঁড় রয়েছে, বড় বড় ষাঁড় রয়েছে, যেগুলো কল্পনার বাইরে। আসলে আমার অনেক প্রাণপ্রিয় খামারি ভাইয়েরা রয়েছে যারা দেখা যাচ্ছে যে খুবই অল্পতেই সন্তুষ্ট থাকে বা অল্পতেই সন্তুষ্ট থাকতে চায়। দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আসছে, এসে খামার শুরু করছে। সো আপনি যখন খামার শুরু করবেন, এই গরুর বিষয়ে কিন্তু আপনাকে কিছু জানতে হবে, দেন আপনি খামার শুরু করবেন। যারা বিশেষ করে ডেয়ারি ফার্ম বা দেখা যাচ্ছে যে বড় বড় খামারিদেরকে কখনোই আইডল মানবেন না, তাদেরকে কখনোই ফলো করবেন না, কখনোই তাদেরকে আপনাদের দেখা যাচ্ছে ইন্সপিরেশন মনে করবেন না। এরকম যদি করে থাকেন তাহলে আপনি আপনার খামারে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আর একটা খামার করার জন্য কি প্রয়োজন? কিছু সেট আপ। কিছু সেট বলতে আপনি একটা খামার করলেন, আশেপাশ দিয়ে একটু বেড়া টেরা দিলেন, দেখা যাচ্ছে যে নাইন বলতে যেটা আমরা গরুর খাবার, যেটা আমরা মাটির একটা তড়া পাওয়া যায়, যেটাকে আমরা নাইন্থ বলে থাকি, সেই নাইনগুলো হয়তো বা 200 থেকে 250 টাকা করে কিনতে পাওয়া যায়। সেই জিনিসগুলো আমাদের এখান থেকে কিনে নিয়ে যাবেন, একটা ছোট্ট করে ঘরে সেট আপ করবেন, সে ঘরে ইনভেস্টমেন্ট থাকবে 20 থেকে 25 হাজার টাকা, যেটা ইট দিয়ে থাকবে না। সেই ঘরে প্রয়োজনে একটা বছর দেশে থাকছেন, বাইরে কাজ করছেন, জব করছেন, কষ্ট তো করছেন, গরুর না হয় মানে একটু স্বাবলম্বী হওয়ার জন্য না হয় আরেকটু কষ্ট করলেন, সমস্যা কোথায়? তো এই দেখা যাচ্ছে 30-40 হাজার টাকা ইনভেস্টমেন্ট করে একটা খামার উঠাবেন, বা খামার উঠাইতে উঠাইতে যখন দেখবেন যে আপনার গরু থেকে আপনার মুনাফা আসছে, তখন আস্তে আস্তে এটাকে দেখা যাচ্ছে যে অন্য একটা লেভেলে নিয়ে যাবেন। আর প্রথম পর্যায়ে যদি মনে করেন যে আপনি 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা যদি খামারে ইনভেস্টমেন্ট করে দেন, তাহলে তো আর হইলো না। আসলে এটা আসলে আপনার সাথে যায় না, বা এটা আসলে কোনো অ্যাটিটিউডের সাথে, এটা আমি মনে করি যে আমার অ্যাটিটিউডের সাথে তো ডেফিনেটলি not, এটা তো কোনোভাবেই ম্যাচ করে না। কারণ আমি আমার খামারের দিলাম, আমি সফলতা অর্জন করতে পারলাম না, আমি তার আগেই যদি 3 লক্ষ 4 লক্ষ টাকা বা দেখা যায় 2 লক্ষ টাকা আমার খামারে ইনভেস্টমেন্ট করি, so it's really bad for my business. So এটা আমার বিজনেসের জন্য খুবই খারাপ কিছু। তো সবসময় চেষ্টা করবেন সিম্পলি কিছু করার জন্য, বা সিম্পলি কিছু করার, নর্মালি কিছু করবেন। আগে দেখবেন যে আসলে এই ব্যবসাটা আপনার সাথে যাচ্ছে না যাচ্ছে না, এই লাকটা আপনার সাথে আছে না নাই, এই বিষয়গুলো আসলে মাস্ট আপনার জানা উচিত। দেন আপনি একটা বিজনেস শুরু করলে আমি মনে করি ইনশাল্লাহ সেই বিজনেস থেকে আপনি সফলতা অর্জন করবেন। আর আপনি কোনো দেখা যাচ্ছে আপনার বিজনেস সম্পর্কে বা দেখা যাচ্ছে বিজনেস বা গরুর বিষয় নিয়ে আপনি যে বিজনেসই শুরু করেন না কেন, এখানে আপনার বেসিক নলেজ, আউট নলেজ এবং হচ্ছে যে ইন নলেজ বা দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে হাইলি নলেজ থাকতে হবে। দেন আপনি একটা বিজনেস যদি শুরু করেন বা দেখা যাচ্ছে একটা ব্যবসা শুরু করেন, এক্ষেত্রে আপনার এই বিষয়টাতে সফলতা পাওয়ার চান্সেসটা অনেকটাই থাকে। এখন আপনার কোনো বিষয়ে বেসিক নলেজ, আউট নলেজ বা দেখা যাচ্ছে ইন নলেজ বা দেখা যাচ্ছে হাইলি কোনো নলেজ নাই, আমি হাইলির কথা বাদই দিলাম, আউট নলেজেরও কথা বাদ দিলাম, বাট বেসিক নলেজ না থাকলে আপনি কেমনে করবেন? দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা ফোন করে, প্রবাস থেকে ফোন করে যে ভাই আমি আসবো, দেশে এসে একটা খামার শুরু করতে চাই, আমার শেডের কাজ চলতেছে, আমার শেডের কাজ 10 লক্ষ টাকা দিয়ে আমি একটা শেড বানাইতেছি। তো আসলে এরা কতটুকু সত্য বলে না বলে সেটা আসলে তাদের ব্যক্তিগত বিষয়, বাট এটাকে আমরা অবশ্যই বিশ্বাস করি, কারণ সর্বদাই আমরা মানুষকে বিশ্বাস করি, কারণ আমরা একজন মুসলিম, আর মুসলিম কখনো কাউকে অবিশ্বাস করে না। একজন চোরকু মুসলিম কিন্তু বিশ্বাস করে, তাকে কিন্তু তার পাশে রাখে। তো এটা হচ্ছে যে আমাদের মুসলিমের আর কি সর্বোচ্চ ভালো একটা সাইট, যেটা আমরা সারাক্ষণ বা সর্বদাই মানুষকে দেখিয়ে থাকি। তো আপনারা এই পদ্মা নদীর চর বা ঘরপাখিয়ার চরে আপনারা আসবেন কিভাবে? তো এই চরে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা আসবেন শিবগঞ্জ। শিবগঞ্জে আসার পরে যে কোনো গাড়ি নিয়ে যদি বলেন যে আপনি পদ্মা নদীর চরগুলোকে দেখতে চান বা পদ্মা নদীর চরের যে বাঁধটা রয়েছে, দেখা যাচ্ছে যে আপনি 7টার মধ্যে থেকে শুরু করে দেখা যাচ্ছে যে 10 নম্বর বাঁধ পর্যন্ত আপনি দেখতে চান। এই ধরেন 1 নম্বর বাঁধ থেকে 10 নম্বর বাঁধ পর্যন্ত পুরো গরু আর গরু আর গরু আর গরু। আর এই 1 নম্বর থেকে 10 নম্বরের কিলোমিটারটা হবে মেবি প্রায় 30 থেকে 32 কিলোমিটার প্লাস সামথিং কিছু হবে। এই মধ্যে শুধু গরু আর গরু দেখতে পারবেন, লাখো গরুর এখানে রয়েছে, যে গরুগুলো আসলে আপনারা দেখে শুনেও কিনতে পারবেন। বাট চরে গরু কিনতে আসলে একটু স্ট্রাগলের প্রয়োজন আছে। আপনাকে চরে কোনোভাবে টাকা ক্যারি করতে হবে না। যদি টাকা ক্যারি করেন এখানে ডাকাত বা আবিঝাবি যে সব ছিনতাইয়ের ঘটনা রয়েছে, এসব কোনো কিছুরই জন্য আপনাকে টেনশন করতে হবে না। বাট আপনাকে টাকাই নিয়ে আসতে হবে না। যদিও কোনো টেনশন নেই, তারপর আমি বলবো যে টাকা নিয়ে আসা দরকার নেই। আপনারা 2-1 হাজার টাকা যদি নেন, এখানে যদি 50 টাকাও দেন গরু বায়না হয়ে যায়, বা 50 টাকা দিলে একটা গরুকে আপনি বায়না দিয়া কাগজ মাগজ কইরা গাড়িতে যখন গরু উঠাবেন, গাড়ি ছাড়ার আগে আপনি টাকাগুলোকে পেমেন্ট করে দিলেও কোনো সমস্যা নেই। তো সব মিলিয়ে কিন্তু এখানে একটা ভালো প্রসেস রয়েছে, আপনারা চাইলে এই প্রসেসটাকে একবার অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল আপনাদেরকে এই জায়গাটির সম্পর্কে জানানোর জন্য বা এই জায়গাটির সম্পর্কে আপনাদেরকে দেখানোর জন্য। এই ভিডিওটি কোনোভাবেই আপনাদেরকে প্রলোভন বা কোনোভাবেই এই ভিডিওটি ভিউয়ের জন্য বা দেখা যাচ্ছে সাবস্ক্রাইব গেইন করার জন্য বানানো হয়নি। জাস্ট এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে কিছু চর এলাকার গরু বা কিছু ইনফরমেশন নিয়েই আমাদের ভিডিওটি মূলত তৈরি করা। অনেকেই গরু কিনতে আসে আমার মাধ্যমে বা রাকিব ভাইয়ের মাধ্যমে। বেসিক্যালি তো আমি সময় দিতে দিই না, দেখা যাচ্ছে গরু কেনার জন্য। তবে হ্যাঁ, যারা দেখা যাচ্ছে যে হাইলি রিকোয়েস্ট করে যে ভাই আপনি আসেন, সেক্ষেত্রে আমি যাই। কিন্তু আপনারা আবার এটা আমার ইগো ভাইবেন না। আসলে এই সেক্টরগুলোতে গেলে মানুষে অনেক বাজে মন্তব্য করে যে গরু এই যে দালালি করছে আবিঝাবি, মানে অনেক বাজে একটা কথাবার্তা মানে মানুষ মানে পিছনে পিছনে বলে, যে কারণে আসলে আমি যাই না। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা এখানে আসবেন, রাকিব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আমি আবারও বলছি, যারা আসবেন তারাই ফোন করবেন। আমি ইদানিং দেখছি বা দেখা যাচ্ছে যে আমার সাথে যেই ঘটনাগুলো হয়েছে তাদের সাথে হচ্ছে, অনেকে বলছে আসছি এইখানে আসেন, তারপরে তারা ফোন ধরে না। বা দেখা যাচ্ছে যে অনেকে চলে আসে, বলছে চলে আসছি, তারপরে তারা ফোন ধরতেছে না। বা ভাই আমি এখন আসতেছি, আমি টিকিট করে রাখতেছি, আপনি ফ্রি থাকেন। একজন মানুষ গৃহস্থ মানুষ, সে একজন ফার্মার মানুষ বা সে বিভিন্ন কাজে যাইতে পারে, তাকে আপনি সারাদিন বসায় রেখে ভাই আসলে তো তার ক্ষতি করতেছেন না, আপনি আপনার ক্ষতি করতেছেন। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যদি কারো 1 মিনিট সময় নষ্ট করেন, আল্লাহ আপনার হাজার হাজার মিনিট সময় নষ্ট করবে। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আর এই বিষয়টা মাথায় রেখেই যাই করেন না কেন, যেখানেই যাই করেন, এই বিষয়গুলো মাথায় রেখে করবেন। ইনশাল্লাহ কখনো কাউকে আর যাই হোক মিথ্যা কথা বলবেন না বা মিথ্যা কথা বলতে পারবেন না। তো সব মিলিয়ে আপনারা এখানে আসা দেখতে পারেন, মোটামুটি গরুগুলোর দাম কম রয়েছে। এখানে আপনারা বিশেষ করে যারা ষাঁড় গরু কিনতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই জায়গাটি অ্যাভেলেবল। যারা দেখা যাচ্ছে যে গাই গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য দেখা যাচ্ছে যে এটা আর কি ডিসেবল একটা জায়গা বা আনঅ্যাভেলেবল একটা জায়গা, বা এখানে এই সব জিনিসগুলো পাওয়া যায় না। আপনারা ষাঁড় বাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চা 30, 35, 40, 50, 60-এর মধ্যে বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাগুলো যদি কিনতে চান তাহলে এখানে আসতে পারেন। এছাড়াও যেসব বড় বড় ষাঁড়গুলো রয়েছে ঈদের কালেকশনের জন্য, সে ষাঁড়গুলো কিনতে পারেন। একদম পিওর এবং একদম অর্গানিক এই সারগুলি। এই সারগুলি কিনে নিয়ে গেলে অবশ্যই আপনাদের একটা ভালো মুনাফা হবে বা ভালো একটা কিছু হবে, এতটুকু ভরসা আপনারা চাইলে রাখতে পারেন আমাদের উপরে। আমি আবির হোসেন সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে আমার ভিডিওর মধ্যে থেকে বা আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু অ্যালার্টমূলক কথা বলে থাকি, বা দেখা যাচ্ছে যে কিছু তথ্য আমি আপনাদেরকে আউটপুট করে থাকি। আসলে আমার কথার মাঝে বা আমার বিহেভিয়ারে যদি কেউ আসলে দুঃখ পেয়ে যান বা আমার ভিডিওগুলো যদি মনে হয় যে উপযোগী না, তো অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে একটা পজিটিভলি রেসপন্স করে যাবেন। যেই কমেন্টটা দেখে আমি বুঝতে পারি যে এই ভিডিওগুলোর ক্যাটাগরিটা আমাকে আরেকটু ডেভেলপ করা উচিত, বা আমার অডিয়েন্স যেই ভিডিওগুলো চাচ্ছে সেই ভিডিওগুলো তাদের জন্য আমার বানানো উচিত। তো অবশ্যই এই কাজটি করবেন ইনশাল্লাহ। আমি সেইভাবে আপনাদের অনুযায়ী ভিডিওগুলোকে জানানোর চেষ্টা করব। যদিও এখানে গরুগুলো দেখা যাচ্ছে যে আমি সঠিক একটা তথ্য আপনাদেরকে জানাতে পারবো না, কারণ এখানে গরুগুলো আমার ভাষাটা চাপাই লোকাল ভাষার মতো না। যদিও আমি একজন চাপাই লোকাল পারসন, বাট এটা আমার অনেক বড় মিস্টেক যে আমি আমার চাঁপাইয়ের ভাষাকে ক্যাপচার করতে পারি না, আর আমি আমার চাঁপাইয়ের ভাষা সেরকম মানে বলতে পারি না। এটা হচ্ছে যে আমার সর্বোচ্চ ব্যর্থতা, বা আমি এটার জন্য খুবই নিজেকে আনলাকি মনে করি যে আমি আমার চাঁপাইয়ের ভাষাটা আসলে বলতে পারি না, বা বলতে গেলে দেখা যাচ্ছে যে আমার চাঁপাইয়ের ভাষা আমি পুরোপুরিভাবে যে আমাদের চাঁপাইয়ের যে সব লোকাল মানুষগুলো আছে যেভাবে বলে সেভাবে আসলে আমার হয় না। তো এটার জন্য আসলে আমার চাঁপাই থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে ভাই আমি আসলে ভাষাটাকে ক্যাপচারই করতে পারি নাই কেন জানি। তো যাই হোক, আপনারা এখানে আসার চেষ্টা করবেন। এই চাঁপাইনবাবগঞ্জের দেখা যাচ্ছে শিবগঞ্জ উপজেলার এই ঘোড়াপাখিয়ার পদ্মা নদীর চরে। ইনশাল্লাহ এখানে not only এখানে, আপনারা পুরো চরের মধ্যেই গরু দেখতে পারবেন। বিশেষ করে যারা পিওর ষাঁড় গরু চাচ্ছেন বা দেখা যাচ্ছে যে খুবই সুন্দর বা খুবই ফ্রেন্ডলি কোয়ালিটির ষাঁড় গরু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ওয়ান অফ the best একটি প্লেসমেন্ট ফর কাউ। কারণ এই জায়গাটি এতটাই ভালো, আপনার জন্য হতে পারে। বিশেষ করে আপনার গরুর জন্য আপনার সন্তান হয়তো বা গরুর দেখতে পছন্দ করে, বা আপনার সন্তান আপনাকে ফোর্স করতেছে গরু কেনার জন্য। আমি বলবো যে এখান থেকে দু একটা গরু কিনে নিয়ে যান। অনেক সুন্দর সুন্দর ষাঁড় আছে, আমার ভিডিও শুরুতেই দেখছেন যে ষাঁড়গুলো আসলে দেখার মতো বা দেখার উপযোগী, যেমন দেখার উপযোগী খাওয়ার উপযোগী। এই ষাঁড়গুলো খুবই ফ্রেন্ডলি থাকতে পছন্দ করে এবং তাদের যে আর কি অ্যাক্টিভিটিসটা সেটা কিন্তু খুবই ফ্রেন্ডলি থাকে এবং আপনার সাথে খুবই সুন্দরভাবে মিশে যাবে বা ওর মায়ায় পড়ে যাবেন, এতই দেখা যাচ্ছে যে তারা ফ্রেন্ডলি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে এই পেজটিকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ ইন ফিউচার আমরা আরও ভালো কিছু নিয়ে আসবো, এই দোয়া করবেন আপনাদের জন্য। আমরাও অবশ্যই আপনাদের সফলতা এবং সুস্থতা কামনা করছি এবং সারাক্ষণই করব এবং সারা জীবনই করব, যতদিন আছি ততদিনই করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর আমাদের পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে, শেয়ার করে দিয়ে, পেজটিকে লাইক এবং কমেন্ট করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।